আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। অনেক দিন ধরে কোনো ভিডিও দিচ্ছি না আপনাদেরকে, এটাই খুঁজে পাচ্ছি না কি নিয়ে ভিডিও দিব। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, কিভাবে আপনারা অ্যাপ ক্লোনারের লিমিট দেওয়া লিমিট কিভাবে একেবারে রিমুভ করবেন। সো আমাদের এখানে স্ক্রিনে শো হচ্ছে একটা অল টুলস এপিকে। তো আমাদের স্ক্রিনে যে অল টুলস এপিকে যেটা আছে ওইটার লিমিট ক্লোনার দিয়ে দেওয়া। তো আমরা আগে ঢুকে দেখাবো যে এই যে আমাদের এই লিমিটটা অ্যাপ ক্লোনার দিয়ে দেওয়া, কিভাবে এই লিমিটগুলো রিমুভ করতে হয় সেটা দেখাবো আজকে। সো আমাদের প্রথমে এমটি ম্যানেজারে যেতে হবে, যে এটা এমটি ম্যানেজার আমার মডিফাই করা। সো এমটি ম্যানেজারে যাও। এমটি ম্যানেজারে যাওয়ার পর থ্রি লাইনে যাবেন। থ্রি লাইনে যাওয়ার পর এখানে যে clone an application from this system এটার মধ্যে টাচ করবেন। টাচ করার পর এই যে অ্যাপিকেটা চুজ করবেন। চুজ করার পর এখানে copy and from this system এখানে টাচ করবেন। টাচ করার পর এখানে গোয়িং ফর this tract এখানে টাচ করবেন। টাচ করার পর আমাদের অ্যাপসে নিয়ে আসবে। সরি, এই যে আমাদের অ্যাপ্লিকেশনটা, তো আমাদের অ্যাপ্লিকেশনে টাচ করব। টাচ করার পর ভিউতে যাব। ভিউতে যাওয়ার পর একটু নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর দেখবেন যেটার লিমিট ক্লোনার দিয়ে দেওয়া, এটার কিন্তু ক্লোন সেটিং জেসন একটা ফাইল থাকবে, এটাকে ডিলিট করে দিবেন। তো ডিলিট করার পর আমাদের পরবর্তী যাইতে হবে অ্যাসিস্ট ফাইলের মধ্যে, যে অ্যাসিস্ট ফাইল, অ্যাসিস্ট ফাইলে যাওয়ার পর এই যে এখানে নেভিট সেজ ব্লব ডেটা ফাইলটাকে ডিলিট করে দিবেন। যে ফাইলটাকে আবার দেখিয়ে দিচ্ছি, যে এই ফাইলটাকে ডিলিট করে দিবেন। এই যে আমাদের ডিলিট করা হয়ে গেছে। ডিলিট করার পর আমরা অ্যাপসটাকে ইনস্টল করে দেখব যে আমাদের লিমিটটা রিমুভ হয়েছে কিনা। আমাদের অ্যাপস ইনস্টল হয়ে ওপেনও করব।
এই যে দেখুন, আমাদের লিমিট যেটা ছিল ক্লোনার দিয়ে দেওয়া অ্যাপস ক্র্যাশ করতো, ওইটা কিন্তু রিমুভ হয়ে গেছে। যে কোনো অ্যাপসের চাইলে এভাবে ক্লোনার লিমিটটা রিমুভ করতে পারবেন। সো আশা করি ভিডিওটা সবার কাজে লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।